Hello, good morning. রবিবারের সকালবেলা আলিশি ঝাড়তে ঝাড়তে আমি রনিতা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে প্রথম কাজ যেটা হচ্ছে শীতের সকালবেলা চা খাওয়া। তো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দাঁড়িয়ে আমি বাইরের জাস্ট ওয়েদারটা দেখছিলাম। আমার রান্নাঘরের জানলা দিয়ে বাইরের ওয়েদারটা যে কী ভালো লাগে না। তারপর বানিয়ে ফেললাম মশলাটি। রবিবার বলে কথা, একটু তো অন্যরকম হতেই হবে অ্যাজ ইউজুয়াল ডে থেকে। এই মশলাটির রেসিপিটা এটা আমার বরের রেসিপি, ও ওই আমাকে বানানো শিখিয়েছিল। তোমাদের যদি এই মশলাটির রেসিপি লাগে তো কমেন্ট করো, আমি নেক্সট কোনো একটা ভিডিওতে সেটা শেয়ার করে দেবো। আর একটা কথা তোমরা আমাকে জানিও, তোমরা আমার বড় ব্লগ দেখতে বেশি ইন্টারেস্টেড না মিনি ব্লগ দেখতে, তো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে সেই হিসাবে আমি ভিডিও বানাবো। আমি তো চা নিয়ে চলেও এসেছি, আমার চা খাওয়া হয়েও গেছে, কিন্তু আমার বর মশাইয়ের অবস্থা দেখো।
খেতে এসে এভাবে শুয়ে কে থাকে ভাই?
আমি আমি থাকি
হ্যাঁ, কি আর বলবো।
তিন উইকেট তিরাশি, একশো সাঁইত্রিশ তিন উইকেট।
হ্যাঁ, চা খেতে এসে ফোন খা, শুয়ে শুয়ে ফোন খাচ্ছে। বাহ বাবা, এই যে চা একবার ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করে নিয়ে এসেছি, আবার ঠান্ডা হবে। এনে জল।
বরমশাই আমার বুড়ো বয়সে sunday ফান্ডে কথাটা এখনও সিরিয়াসলি নিয়ে নেয়। এই যে মিল্কি, এর প্রতিদিনই sunday, এর কোনো ওয়ার্কিং ডে তো নেই। প্রতিদিন সকালবেলা থেকে শুরু হয়ে যায় খেলাধুলো, গুতোগুতি, লাফালাফি, দেখতেই পাচ্ছ।
তুমি একদম বাজে ছেলে, কোনো কথা নেই তোমার সাথে। হ্যাঁ, এ কি অবস্থা বিছানাপত্রের? বিছানা কোথায় গেল? যা, কিচ্ছু নেই খাটে।
মিল্কির সাথে খেলাধুলো হুড়োহুড়ি করে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ওই যে এগেইন sunday, sunday বলে আমার খাদ্য তালিকা থেকে ওটসটা উঠে গেছে, বাট প্রীতম সেই ওটসই খেয়েছে, সো মাচ কনসিয়াস। যাই হোক, এরপরে স্নান করে চলে এসেছি। তো স্নান করে প্রথমে আমি মুখে ক্রিম মেখে নিই, কারণ শীতকালে একটু দেরি হলে স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, তো সেটা আমার একদম পছন্দ না ব্যাপারটা। সে কারণে আমি প্রথমেই আগে ক্রিম দিয়ে ভালো করে ম্যাসাজ করে নিই। আমার মতো যদি তোমাদের স্কিন সেন্সিটিভ আর ড্রাই হয় তো সেক্ষেত্রে তোমরা সেটাফিলের ময়শ্চারাইজার লোশনটা অ্যাপ্লাই করতে পারো, এটা ভীষণ ভালো। কোম্পানি থেকে ক্লেম করে যে আটচল্লিশ ঘন্টা স্কিন সফট থাকবে, হাইড্রেটেড থাকবে, বাট সেটা তো নয়, কিন্তু মোটামুটি সতেরো আঠারো ঘন্টা স্কিন সফট থাকে। এরপরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে আমার গোপু ভাইকে দিলাম দুধ মিশ্রি আর কমলা লেবু। এরপরে চলে গেলাম রান্নাঘরে। আজ মেনুতে আছে মাংস, চিকেন কষা। রান্নাবান্না সাধারণত শাশুড়ি মাই করেন, কিন্তু মাংসটা আমিই করি, সে কারণে আমি আজ মাংস বানাচ্ছি আর শাশুড়ি মা রান্না করছে ফ্রাইড রাইস। এই রান্নাঘরে তোমরা সাধারণত আমাকেই দেখবে রান্না করতে, শাশুড়ি মা এই রান্নাঘরে রান্না করেন না। অ্যাকচুয়ালি যারা আমাদেরকে পার্সোনালি চেনে তারা জানে আমাদের এখানে পাশাপাশি দুটো বাড়ি, এক বাড়িতে প্রীতম, আমি আর মিল্কি থাকি, আর এক বাড়িতে থাকে শ্বশুর শাশুড়ি এবং দাদা শ্বশুর, কাকা শ্বশুর, বাকিরা। দু বাড়িতে থেকেও কিন্তু আমরা জয়েন্ট ফ্যামিলিতেই আছি, মানে মানেটা বুঝিয়ে বলছি। এখনও সব রান্না শাশুড়ি মাই করেন, তো আমি প্রীতম খেতে যাই ওই বাড়িতে, আর মিল্কির খাবারটা আমরা নিয়ে চলে আসি, কারণ মিল্কিকে তো তিন বেলা ওখানে খাবার খাওয়াতে নিয়ে যাওয়া সম্ভব না, সেই কারণে। তবে হ্যাঁ, মাংস রান্নাটা হচ্ছে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতেই হয়। এবারে আমরা ব্রেকফাস্ট আর প্রীতম রাতে ডিনারটা এই বাড়িতেই করে, আমি রাতে ডিনারটা আবার ওই বাড়ি থেকে করে আসি। কোনো কোনো দিন ইচ্ছা হলে আবার খাবার নিয়ে চলেও আসি। এরকমভাবেই চলছে আমাদের। কথা বলতে বলতে আমাদের lunch টাইমও হয়ে গেল। তো lunch ছিল রাইস আর চিকেন কষা, সাথে একটু স্যালাড ছিল শসা। lunch করে ওই দিন গল্প করতে করতে চলে গেলাম শাশুড়ি মায়ের ছাদ বাগানে। ছাদ বাগানে অনেক গাছ এখানে।
একটা বড় সিমেন্টের টবে আমার শাশুড়ি মা লাগিয়েছে একটা পেয়ারা গাছ। এই গাছের বয়স মোটামুটি দশ বারো বছর হয়ে গেছে। তো গাছে এবার বেশ সুন্দর ফলও হয়, দেখতেই পাচ্ছ কি দারুণ পেয়ারাও হয়ে গেছে। একটা না, প্রায় অনেকগুলো পেয়ারা হয়েছিল। গত বছর তো প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা পেয়ারাও হয়েছে এবং পেয়ারাগুলো এত মিষ্টি যে পোকা লেগে যায়।
এরপরে রেস্ট নিয়ে আমি আর প্রীতম বেরিয়ে পড়েছি সন্ধ্যেবেলা একটু ঘুরু ঘুরু করতে। আমি ভিডিও করছি দেখে প্রীতম আমাকে উল্টো পাল্টা বলছে, তখন আমি বললাম হ্যাঁ, যারা ব্লগ করে তারা একটু পাগলই হয়।
এই জায়গাটা হচ্ছে বনগাঁ ত্রিকোণ পার্ক। সারা বছরই বেশ সুন্দর করে এই জায়গাটা সাজানো থাকে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই একটা শেয়ার করে দিও। Thank you. আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।